মাছ দিয়ে তো আলু ফুলকপি সবাই খেয়েছেন, কিন্তু আজ দেখাবো ডিম দিয়ে আলু ফুলকপি রান্না। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে এত মজার রেসিপি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, 6 থেকে 7টির মতো দিয়ে দিচ্ছি আদার স্লাইস, রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 4টি, আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর গোটা জিরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার অল্প কিছু পানি দিয়ে মশলাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর মসৃণ একটা পেস্ট বানিয়ে নেব। রেসিপির প্রসেসটা একটু আলাদা, তবে এইভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে এলে তেলে প্রথমে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি এইভাবে একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি, এতে করে রান্নার পর মশলা সুন্দরভাবে ডিমের ভিতর ঢুকে যাবে, তখন ডিম খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ডিমে যখন ঠিক এইরকম একটা গোল্ডেন ভাব চলে আসবে তখন ডিমগুলো তেল থেকে তুলে নেব। এখন ওই একই তেলে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোও ভেজে নিতে হবে। এখানে আমি 2টা আলু এই রকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আলুতে যখন এই রকম একটা কালার চলে আসবে তখন আলুগুলো তেল থেকে উঠিয়ে নেব। আর এখানে একটা ফুলকপি আমি এই রকম বড় বড় টুকরো করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ পানিতে এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে ফুলকপিগুলো তুলে নিয়ে আলু ভাজা তেলের ভিতর দিয়ে দেব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে কপিগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন কপিগুলোতে এই রকম একটা কালার চলে আসবে এবং কপি থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে তখন এগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। এখন তেলে দিয়ে দেব 5টির মতো সাদা এলাচ। এলাচগুলো মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। দারুচিনি স্টিক দিয়ে দিচ্ছি একটা, লং দিয়ে দিচ্ছি 4 থেকে 5টির মতো। এখন আস্ত মশলাগুলো একটু ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটা মশলার সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভেজে নিয়ে এবার এর ভিতর অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি যেহেতু আলু ফুলকপি হলুদ দিয়ে ভেজে নিয়েছি সেই দিকটা মাথায় রেখে এখানে হলুদ দিতে হবে।
এবার এর ভিতর দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা সেই মশলাটা। এবার মশলাটা লো হিটে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না ততটাই মজার হবে। মশলা থেকে তেলটা যখন এই রকম সেপারেট হয়ে আসবে তখন এর ভিতর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। এখন আলু আর ফুলকপি মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু ফুলকপি কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আলু আর ফুলকপি যেহেতু ভেজে নিয়েছি সেই দিকটা মাথায় রেখে গ্রেভির জন্য পানি দিতে হবে। চুলাটা এবার হাই হিটে রেখে 3 থেকে 4 মিনিটের মতো এটা রান্না করে নিতে হবে। এবার এর ভিতর দিয়ে দেব কিছুটা বাটা গরম মশলা। এখন ঢেকে ঢেকে এটা 4 থেকে 5 মিনিট রান্না করে নেওয়ার পর যখন ঝোলটা এই রকম একটু কমে আসবে তখন এর ভিতর অ্যাড করব কিছুটা ধনিয়া পাতা। আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।